মিনিট থেকে কিছুতেই নেট আসছে না। এত সুন্দর দৃশ্য দেখানোর জন্য এসেছিলাম দর্শক বন্ধু, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। অনেক চেষ্টা করে করে একটুখানি দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছে। এর আগে তোমাদের একসাথে 75টা ফুল দেখিয়েছিলাম, ফল দেখিয়েছিলাম 50টা, আর আগে পরে মিলে 75টা হয়েছিল। আর এবারে আগে পরে মিলে হয়েছে 33টা। 3 দিন থেকে ফোটে, যখনই হয় এরকম ঘটনা দেখি 3 দিন ধরে ফোটে। তো হ্যাঁ, আজকে দেখো 20টা ফুল এসেছে, খুব সুন্দর লাগছে। প্রত্যেকের কাছে গিয়ে আমার পলিনেশন কমপ্লিট, রাত্রি হয়ে গেছে। আমি অনেক রাত্রেই পলিনেশন করি, আজকে তাড়াতাড়ি করে ফেললাম কারণ এখনও ফোটেনি, সম্পূর্ণ ফোটেনি। আমার মোটামুটি আমার এই প্রজেক্টের ড্রাগন ফুটতে এই 10:30 মতন বাজে, সন্ধ্যা থেকে ফুটতে শুরু করে, তো 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো গত যে ফুলগুলো ফুটেছিল, আর তো যে ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি পলিনেশন করিনি, আমার মন টনও ভালো ছিল না। আজও আমার শরীর খুবই খারাপ, গত 3 দিন থেকে শরীর ভীষণ ভীষণ খারাপ, একদমই ভালো লাগছে না। তাও দর্শক বন্ধু, এত সুন্দর রূপ, এগুলো চলে গেলে তো আর পাওয়া যাবে না। আর খুব জোর 2 মাস, এই 2 মাসের মধ্যে আর কতবার বা ফুল ফুটবে। মোটামুটি এবার হিসাবটা অতটা মনে নেই, তাও আমি ভাবি কতবার হলো। মোটামুটি 4 5 6 7, এই 7-8 বার মতন হলো ফুল। তো অসাধারণ এই রূপ, ভীষণই ভালো লাগছে। দেখো দূর থেকে তোমাদের দেখায়, এখানে 3টে ওখানে 3টে একদম কাছাকাছি ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে। ড্রাগন ফুলের রূপ অসাধারণ, ভীষণই ভালো লাগে। এদিক থেকে কেমন লাগছে দেখায় তোমাদের, এদিক থেকে অতটা দেখা যাচ্ছে না। কালকে যে ফুটেছিল, যে কালকের ফুলগুলো দেখো এখনো আছে, তার আগের দিনও ফুটেছিল। ড্রাগন ফুল তো রাত্রিবেলাতেই ফোটে না, শত চেষ্টা করলেও আমরা দিনের বেলায় ড্রাগন ফুল দেখতে পাবো না। হ্যাঁ, খুব ভোরবেলায় আসলে ড্রাগন ফুলটা দেখা যায়। তো এখানে একটু উঁচু করে দেখাই, দেখো খুবই ভালো লাগছে। আর এখানে আসলে একটা মিষ্টি গন্ধ আসে, খুব সুন্দর গন্ধ। এই গন্ধটা সকলে পায় কিনা জানি না, তবে আমি পাই। ওই ড্রাগন ফুলের একটা মিষ্টি গন্ধ আসে, সে গন্ধটা কিন্তু আমি পাই। অবশ্য যারা নাড়াঘাটা করে যে কোনো গাছেরই, তারাই কিন্তু গন্ধটা পায়। হ্যাঁ, আমার আজকে এর আগে হাইয়েস্ট হয়েছিল 50টা, আজকে 20টা ফুল ফুটেছে। গতদিনকে ফুটেছিল 10টা। আর দেখো 10টা ফুল ফুটেছিল। কি সুন্দর মিষ্টি গন্ধ আসছে একটা কাছে গেলে। তবে যে নতুন যে আইডিগুলো এসেছে তাদের রূপটা আমি আলাদাভাবে ভেবেছিলাম দেখতে পাবো, কিন্তু ব্যাপারটা হয়েছে কি বলতো, নতুন যে আইডিগুলো লাগিয়েছি তাদের মধ্যে বেশিরভাগই পচন হয়ে এসেছে, আর দু একটা ফুল এসেছে, কিন্তু তারা দেখতে এদের মতন, ব্যতিক্রম কিছুই নেই, একই দেখতে। তাহলে বুঝতে পারছো তো যে আমি যেগুলো হয়তো আমাকে উন্নত আইডি বলে দিয়েছিলেন এবং বেশি দাম দিয়ে, হয়তো সেগুলো কমন, এটাও হতে পারে। তো তাই দর্শক বন্ধু, যার কাছ থেকে আমি ড্রাগনের চারা নিয়ে এসেছি সেই ভদ্রলোক নিজেই বলেছে, ম্যাডাম আপনাকে ফলসহ গাছ দেবো এবার। ওনার কাছে 32 রকমের আইটেম আছে। তো আমি পারলে 32 রকমের না নিতে পারলেও দেখি কয়েকটা নেব, কারণ যেগুলো এসেছে সেগুলোর সঙ্গে আমার একদম পরিচিতি নেই। যেমন সবথেকে বেস্ট পরিচিতি হয়েছে আমার পিঙ্ক রোজ আর jumbo red, pink rose আর মোরাক্কাম রেড, যেটা রাউন্ড ফিগার হয়, সেটা কিন্তু আমার সঙ্গে পরিচিতি এখনও লাভ করেনি। তবে আমি জাস্ট ইউটিউবে দেখেছি ওটা গোল হয়। তো এখানে জাম্বো রেডটা একদম লম্বাটে ধরনের, আমি চিনতে পেরেছি। আর ওদের কাণ্ডটা একটু আলাদা ধরনের, অনেকের কাণ্ড দেখেও চেনা যায়। সেগুলো আস্তে আস্তে এগুলোর মধ্যে মানে থাকতে থাকতে শিখে যাব সব কিছুই। মানে পিঙ্ক রোজটা তো বেস্ট, কারণ সব থেকে বাণিজ্যিকভাবে পিঙ্ক রোজটা ভীষণই ভালো, কারণ খেতেও ভালো। আর আমি যেটা এবছরে ভিডিও করতে গিয়ে উপলব্ধি করেছি দর্শক বন্ধু, যে শুধুমাত্র গোবর সার আর মাটি, গোবর সার আর মাটি মিশিয়েই যে মিডিয়া তৈরি করা হয়েছে, সেই মিডিয়াতে কিন্তু অসাধারণ খেতে। সেটা আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা করেছে, ক্লাস 7-এর স্টুডেন্টরা করেছে। তারা শুধু গোবর সার দিয়ে করেছে, তাদের ফল আমাকে খেতে দিয়েছিল, আমি খেয়েছি, আমার ভীষণই ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আমার থেকে ওরা ভালো।
ফলন করতে পেরেছে। মানে আমার এতগুলো গাছে যেভাবে ফলন এসেছে, ওদের গাছে অনেক অনেক বেশি এসেছে। মানে ক্লাস 7-এর রাজিবুল আর পাখি দুজনের কিন্তু খুব অল্প গাছ, কিন্তু খুব ভালো ফলন এসেছে। তাই বলবো দর্শক বন্ধু, যারা এখন ভাবছো নতুন করে ড্রাগন প্রজেক্ট করবে, ভয়ের কিছু নেই। আমি বলবো যে 50 ভাগ সাধারণ মাটি, 50 ভাগ পুরনো গোবর সার মিশিয়ে ভালো যে গাছের ফল এসেছিল সেই গাছের কাণ্ড কেটে একদম ডাইরেক্ট রোপণ করে দাও। রোপণ করে তোমরা বললে যে বিশ্বাস করবে না, আমার 4 মাসের মাথায় ফুল এসেছে। 4 মাস, 6 মাস, 8 মাস, 8 মাসের মাথায় আমার ফুল থেকে ফল ধরছে। তবে আমার অতটা যত্ন নেই বলে হয়তো ধরবে কিনা বলতে পারছি না, তবে ফুলটা এসেছে, কালকে ফুল ফুটেছিল। তো আর কিছু লাগবে না। আর লাগানোর সময় একটু শুকনো নিম পাতা দিয়ে দেবে। এইটুকু করো, এইটুকুই কিন্তু আমার ছাত্ররা আমার দেখে শিখেছে, কারণ তারা তো গরিব, তারা কিচ্ছু কিনতে পারে না। তাদের একটাই গোবর সার, তারা গোবর সারও কেনে না। আমি যেমন গোবর সার বস্তা বস্তা কিনে নিয়ে আসি, তারা কিন্তু ওই গোবর সার দেয়নি, কেনা যে গোবর সারটা পাওয়া যায় সেইটাই দিয়েছে। তো যাই হোক, যে কোনো গাছ করতে করতে একটা অভিজ্ঞতা পাওয়া যায়। তো আমিও ড্রাগন করতে করতে একটা বিশাল অভিজ্ঞতা লাভ করতে পেরেছি যে যারা ড্রাগন করব ভাবছো, এই ড্রাগন গাছটা এমনই সামান্য তুমি ভাবো যদি যে আমি ছাদের যে কার্নিশ আছে কার্নিশে তুলে দেবো, তাও হবে, কার্নিশে তুলে দিলেও হবে। আবার এই যে আমি যে পয়সা খরচ করে বাঁশ দিয়ে একটা কাঠামো তৈরি করেছি, এটা একদম ফালতু পয়সা নষ্ট করেছি, তাই তো? হ্যাঁ, ফালতু না, যেহেতু আমার ছাদে তো কিছু নেই তাদেরকে অবলম্বন করে দেওয়ার জন্য, তার জন্য আমি এটা করেছি। কিন্তু যাদের ধরো পয়সার সামর্থ্য নেই, হয়তো শখ আছে যে ড্রাগন গাছ লাগাবে, তারা এই কার্নিশে তুলে দিলে, মানে ছাদের যে ওয়ালটা থাকে সেই ওয়ালে তুলে দিলে ব্যাস। এরকম অনেকে করছে, কোনো স্ট্রাকচার করে দেয়নি, কিচ্ছু না। আমি তো যেহেতু আমার মাঝখানে ছাদের, তার জন্য আমাকে একটু পয়সা খরচ করতেই হয়েছে, কিছু করার নেই দর্শক বন্ধু। আর এই গাছটা একদম দীর্ঘস্থায়ী, তুমি একবার লাগাচ্ছ তোমার মোটামুটি 15 থেকে 20 বছর ফল দেবে। তাহলে তুমি যদি একদম লোহার পাইপ দিয়ে করো তাহলে তোমার একদম দীর্ঘস্থায়ী হয়ে যাবে। আমি যেমন পারিনি লোহার, আমার তো সামর্থ্য নেই, আমি তো ছোট্ট একটা চাকরি করি, তো আমি এই বাঁশ দিয়ে করেছি দর্শক বন্ধু। আবারও নতুন যে নিচে যেটা হচ্ছে সেটা কিন্তু সেটাও বাঁশ দিয়ে হচ্ছে। আমার খুব একান্ত ইচ্ছা ছিল লোহার দিয়ে করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা তো জানো যে লোহার কতটা দাম, সেই জন্য আমি করতে পারিনি, দুর্ভাগ্য। যাক, যদি ভবিষ্যতে কোনো দিন সামর্থ্য হয় অবশ্যই ওই বাঁশের পাইপ, মানে বাঁশ কেটে লোহার পাইপ বসাবো। আবারও দেখো এ আসছে, গুটি আসছে। ব্যাপারটা হচ্ছে কি, অতিরিক্ত বৃষ্টিতে এদেরকে কিচ্ছু পরিচর্যা করতে পারিনি। তো গুটি দেখছি আসছে, মানে আমি এই কেবলই দুদিন হলো বৃষ্টি কমেছে, তাই আমি এক মুঠ এক মুঠ করে একটা মিশ্র সার আছে আমার, সেই সারটা প্রয়োগ করেছিলাম। তো আমি যেভাবে গোবর সার, তারপরে মুরগির পোলট্রি যেটা পাওয়া যায়, তারপরে ফাঙ্গিসাইড, তারপরে 10-26-26 ডিএপি, তারপরে তোমার পটাশিয়াম, হিউমিক অ্যাসিড, এরকম 12 রকমের আইটেম দিয়ে একটা ভালো খাবার তৈরি করি। সেই খাবারটা দেওয়াতে আমার 200টা ফুল এসেছিল, 200টা। তো সেই 200টা ফুলের মধ্যে 100টা ছিল, 100টা ফুলের মধ্যে 20-25টা নষ্ট হয়ে গিয়ে আমি 75টা ফুল থেকে 75টাই ফল পেয়েছিলাম। তো দর্শক বন্ধু, এখনও দেখছি যে মোটামুটি ধরো 10টা আসছে, তো 10টার মধ্যে হয়তো 3টে 4টে ফুল নষ্ট হচ্ছে, এরকম একটা হিসাব আছে। তো এই 3 দিনে মোটামুটি 23টা না 33টা ফুল এসেছে। এই হ্যাঁ, মানে 75টার পর এই 33টা একসঙ্গে মানে উঠবে ফল। তো এই এবার ফল 50টা 75টা তোলার পর 10টা ফল এসেছিল। 10টা ফলের মধ্যেও দুটো ফল দেখলাম একদম পচে নষ্ট হয়ে গেছে। 8টা উঠবে, 8টার মধ্যে এই 4টে 5টা তোলা হলো, আর 3টে আছে তুলবো, এরকম একটা হিসাব। মানে আমি মোট কটা তুলছি না তুলছি, গত বছর যেমন হিসাব আমার ছিল 15 বার এসেছিল ফুল, তো এবার মোটামুটি কতবার এসেছে এখনও হিসাব করিনি, কারণ করতে লাগেনি। যাই হোক, আমি যে ভিডিওগুলো ছাড়ি সেখান থেকে কাউন্ট করলেই হিসাব চলে আসবে। কারণ প্রথমবার যখন ফুলটা এসেছিল, প্রথমবার 10টা এসেছিল আমার ছেলের বিয়ের সময়, সেই ছোট্ট গুটিগুলো এসেছিল, তখন আমার গাছতো ভাই এসে হলুদ লাগিয়ে দিয়েছিল, আমার বেশ মনে আছে। তো 10টার মধ্যে একটাও আমি ফল পাইনি। তারপরে 10টা পেয়েছি, তারপরে 10টা পেয়েছি, তারপরে পেয়েছি 5টা, তারপরে 75টা, মোট 100টা। 100টা এ পর্যন্ত পেয়েছি 5টা, 105টা ফল হয়েছে এ পর্যন্ত। তারপরে আস্তে আস্তে 10টা, 110টা হবে। এভাবে গুনতে গুনতে ঠিক শেষ পর্যায়ে আমার এ হবে। তো চলো দেখাই ফুল, যা দেখার জন্য তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, এবার ফুল সম্বন্ধে কিছু বলি। ব্যাপারটা হচ্ছে ড্রাগন ফুল এই বিকেল থেকে মুখটা একটু খুলতে শুরু করে। তো ঠিক রাত্রি যখন 10:30 তখন আমার প্রজেক্টে কমপ্লিট হয়। তার মধ্যে কিন্তু আমাকে পলিনেশন করতে হবে। পলিনেশন জিনিসটা কি? এই যে দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোকে কি বলে? এই যে টোটাল ফুলটার আমাদের দেহে যেমন কতগুলো ভাগ আছে, তাই না? তা এই যে ফুলটা, এটার কিন্তু একটা ভাগ আছে। এই ফুলটাকে মোট 4 ভাগে ভাগ করা হয়। এই যে দেখতে পাচ্ছ নিচে লম্বা হয়ে এসেছে, এই সবুজ অংশটাকে বলা হয় বৃতি। আর এই যে বৃতির ওপরে যে অংশগুলো আছে এগুলোকে বলা হয় উপবৃতি। তারপরে এই যে সাদা রঙের এইগুলো যেগুলো আছে এগুলোকে বলে পাপড়ি বা দল। তারপরে দেখো অসংখ্য আছে, অসংখ্য, ওগুলোকে বলে পুংস্তবক। তারপরে একটা তারার মতন আছে, এটাকে বলা হয় স্ত্রীস্তবক। তাহলে মোট কটা হলো? 4টে। তাহলে একটা ফুলের কটা অংশ? 4টে অংশ। প্রথমে এটা বুঝতে পারলে তো, 4টে অংশ। এবার আমরা ছোট থেকে শুনেছি যে ফুল থেকে ফল হয়। তাহলে এবার ফুল থেকে ফল কিভাবে হয় সেই ব্যাপারটা আমি তোমাদের বলবো। তার আগে বলি, যারা লাইভ দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কেমন লাগছে তোমাদের এই ফুলটা, অবশ্যই বলবে। তো ব্যাপারটা হচ্ছে পলিনেশনটা কি? পলিনেশন হচ্ছে পরাগ মিলন। যেমন প্রকৃতিতে স্ত্রী পুরুষের মিলনের ফলে কিন্তু একটা নতুন জন্ম হয়, তাই না? এদেরও ঠিক তাই, এদেরও স্ত্রী আছে, পুরুষও আছে। তো এরা তো সেলফ করতে পারে, মানে নিজে নিজে এদের পরাগ মিলন হয়, মিলন যেটাকে বলে যে সেটা হয়। আবারও আমরা শখ করে করি। কেন করি? তো পলিনেশনটা করলে কি হয় বলো তো, এই ফুল থেকে যে ফলটা হয়, ফলটা বেশ বড় হয়। হ্যাঁ, আমি দেখেছি নিজে লক্ষ্য করে যে পলিনেশন করলে ফলটা বড় হয়, আর পলিনেশন না করলে ফলটা ছোট হয়। এটাই হচ্ছে পার্থক্য। এবার কি করলাম, এই যে তারার মতন অংশ দেখছো, এটাকে বলে গর্ভমুণ্ড। আর অসংখ্য আছে পুংস্তবকের পুংকেশর চক্র। এই পুংদণ্ড, পুংদণ্ডের মাথায় যে ছোট ছোট অংশগুলো দেখতে পাচ্ছ ওগুলোকে বলে টুপি, পরাগধানী। তো পুংদণ্ড পরাগধানী, পুংস্তবককে দুই ভাগে ভাগ করা হয়, পুংদণ্ড পরাগধানী। তাই পুংদণ্ডের ওপরে যে টুপির মতন অংশ থাকে তার গায়ে পাউডার লেগে থাকে, সেই পাউডারগুলোকে কি বলে? তাকে রেণু বলে। সেই রেণুটা কি হয়, এই যে দেখো তারার মতন অংশ, এটাকে বলে গর্ভমুণ্ড। এটা স্ত্রীস্তবকের অংশ। এখানে আছে তিনটে অংশ। লম্বা অংশ যেটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় গর্ভদণ্ড, এই মাথাটাকে বলে গর্ভমুণ্ড। আর নিচে ফোলা একটা অংশ আছে তাকে বলা হয় ডিম্বাশয় বা গর্ভাশয়, তার মধ্যে থাকে ডিম্বক। তাহলে এই যে আমরা হাতে করে যে হ্যান্ড পলিনেশন করি, বা ধরো সকালের দিকে মৌমাছিরাও এসে পরাগ মিলন ঘটায়, তো ওই রেণুটা কি করি, এই যে দেখো তারার মতন অংশ, একে টাচ করে দিই। এখানে যদি টাচ করে দেয়া হয় তাহলে একদম অটোমেটিক চলে যাবে নিচের দিকে। নিচের দিকে গিয়ে ওই ওখান থেকে একটা নালী সৃষ্টি হবে। এই নালীর মাধ্যমে নিচে চলে যাবে, নিচে অংশ ফোলা অংশ থাকে, তার মধ্যে থাকে ডিম্বক, সেই রেণুটা চলে যাবে ডিম্বকের কাছে, ডিম্বকের সঙ্গে মিলন হবে, মিলন হয়ে গিয়ে সেটা জাইগোট হয়ে যাবে, দিয়ে সেই গোটা ফলটা মানে ডিম্বাশয়টা ফলে পরিণত হয়ে যাবে আর ডিম্বকটা পিছিয়ে। এই হচ্ছে গল্প, ফুল থেকে কিভাবে ফল হয়। তাহলে যারা আছো, দেখছো বা শুনছো, তারা বুঝতে পারলে তো। আমরা ছোটবেলায় দেখেছি ফুল থেকে ফল হয়, কিন্তু আজকে তোমাদের আমি বোঝাতে পারলাম যে ফুল থেকে কিভাবে ফল হয়। কারণ আমরা তো এগুলো বইয়ের পাতায় পড়েছি, এখন প্র্যাকটিক্যাল করে কিন্তু তোমাদের দেখিয়ে দিতে পারছি। বা আমি যে পরাগ মিলন যেটা করেছি, এই যে দেখো, আমি এসেই পরাগ মিলনটা করেছি। এই পরাগ মিলন করার ফলে কি হয়েছে, ফলগুলো একটু বড় হয়েছে। এই দেখো, এখানেই দেখো, এখানে একটা ফল আছে। এই ফলটা দেখো, এই ফলটা দেখো বেশ বড়, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এই ফলটা বেশ বড়। আর আমি একটু আগে একটা ফল তুললাম ভেতর থেকে, এটা পরাগ মিলন করিনি, তাই দেখো কতটুকু হয়েছে। এই দেখো, তোমরাই দেখো, এই দেখো কতটুকু হয়েছে, দেখেছো তো? এটা খুব ভেতরে ছিল, আর সেখান থেকে তুললাম, ছোট্ট একটা ফল হয়েছে। তাহলে কেন পরাগ মিলন করব বুঝতে পারলে তো, আর কিভাবে করব সেটাও তোমাদের বলে দিলাম। কারণ আমি বিশেষ করে Hobby Of Sulekha র লাইভ যারা দেখবে তারা বি প্র্যাকটিক্যাল একদম সব কিছু দেখিয়ে দেব এবং থিওরিটাও তোমাদের বলে দেব, বুঝিয়ে দেব। তাই দর্শক বন্ধু, যারা Hobby Of Sulekha র চ্যানেলে থাকো তারা কিছু না কিছু শিখবেই। বিশেষ করে আমার যে অনুগত ছাত্ররা এই যে ড্রাগন প্রজেক্ট আমাকে দেখে করেছে, তাদের সব কিছু মুখস্থ। মানে আমিও যদি কিছু ভুলে যাই তাহলেও সেদিনকে ক্লাসের মধ্যেই পাখিকে জিজ্ঞেস করছি, পাখি নতুন প্রজেক্ট করছি, তুই আমাকে একটু বল না, আমি ওপরে কটা ডাল রাখবো? পাখি বলে কি, আমি জাস্ট ওকে মানে পরীক্ষা করার জন্য আমি বললাম, পাখি আমি তো নতুন প্রজেক্ট করছি, একটা ধর সোজা ডাল তুললাম, সেই ডালটা ওপরে গিয়ে কটা ডালে পরিণত হবে আর কটা রাখতে হয় তুই জানিস? তখন বলছে হ্যাঁ ম্যাডাম জানি, Hobby Of Sulekha দেখে শিখেছি, বলতো। তখন বলছে অনেকগুলো কুশি আসবে, কিন্তু সব কুশি নেওয়া যাবে না ম্যাডাম, কটা নিতে হবে? তিনটে, মাত্র তিনটে কাণ্ড আমাদের নিতে হবে। এবার তিনটে যদি আমি গাছ তুলি তাহলে তিন তিরিকে নটা, নটা ডাল আমি নেব, ব্যাস তাতেই গাছ খুব সুন্দর হবে এবং সেখান থেকে যে ফলগুলো আসবে বেশ বড় হবে। তাহলে বুঝতে পারছো তো যে আমি এত সুন্দর করে ওদের অ্যাজ এ টিচার যেভাবে ক্লাসে বোঝাই, ঠিক সেইভাবে ওদেরকে আমি এতটাই ভালো করে ড্রাগন চাষ শিখিয়েছি যে তারা সব শিখে গেছে। মানে একটা ড্রাগন চাষ করতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করতে হয় সব কিন্তু একদম সেই ছোট্ট ক্লাস 7-এর পাখি আর রাজিবুল একদম মাস্টার হয়ে গেছে। সত্যি তাই, কারণ পাখির যে আমি সাক্ষাৎকার নিয়েছিলাম, তোমরা দেখেছো পাখির ভিডিও, পাখি কিন্তু অন ক্যামেরায় বলেই দিয়েছে আমার স্বপ্ন আমার ম্যামের মতন আমি একজন ইউটিউবার হব। কারণ ইউটিউবার হওয়াও যা, আমার মনে হয় একজন টিচার হওয়াও তাই। কারণ আমরা তো টিচারের মতনই সব সুন্দর করে দর্শক বন্ধুদের একদম হাতে ধরে শেখাই। তো এই ছোট্ট পাখিকে আমি অনুপ্রাণিত করতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে বড় পাওনা। আর কি চাই বলো দর্শক বন্ধু? হ্যাঁ, খুব একটা হয়তো জনপ্রিয় হতে পারিনি, খুব বেশি সাবস্ক্রাইবার করতে পারিনি, খুব বেশি ভিউজ আনতে পারি না, কিন্তু আমার মানে আমি যতটা দিই একদম খাঁটি বিশুদ্ধ, এখানে কোনো কি বলবো ফেক ব্যাপারটা নেই, একদম প্র্যাকটিক্যাল করে সব হাতে করে তৈরি করে দেখিয়ে দিয়ে তারপরেই কিন্তু নিজে উপলব্ধি করেই তারপরে সেই অভিজ্ঞতাটা দেওয়া হয়। তাহলে বুঝতে পারছো তো যে Hobby Of Sulekha যে চ্যানেলটা কতটা খাঁটি। এখানে পরিশ্রম করে দেখে বুঝে প্র্যাকটিক্যাল করে তারপরে কিন্তু সবগুলো মানে সব ভিডিওগুলো ছাড়া হয়। আর সেখান থেকে যতজনকে আমি <clears throat> gardener তৈরি করেছি, নতুন বাগানি তৈরি করেছি, তারা কিন্তু একদম সুন্দর শিখেছে, পড়াশোনার মতন শিখে গেছে। তাদেরও দক্ষতা, এতটা দক্ষতা চলে এসেছে, তারাও কিন্তু ভবিষ্যতে মনে হয় সুন্দর করে আমার মতন শেখাতে পারবে। দেখো রাত্রিবেলাতে এসেছি, এখনও দেখো এই ফুলের গায়ে পিঁপড়ে। কেন ফুলের গায়ে পিঁপড়ে হয় তোমরা জানো? আজকে তো তোমাদের বললাম একটা ফুলের কতগুলো অংশ, কিভাবে ফুলের পরাগ মিলন করতে হয়, কেন ফুল থেকে ফল হয়, সেটা তো বললাম যারা শুনলে। এবার বলি যে এই যে দেখো ফুলের গায়ে পিঁপড়ে কেন? এই যে পাপড়ি যেগুলো আছে, এই নিচের যে অংশটা সেটা বললাম বৃতি, এই বৃতি অংশ হয়ে আছে। বৃতির ধর্মটাই হচ্ছে, মানে এর কাজই হচ্ছে ভেতরে ফুলের বাদবাকি আর অংশগুলোকে রক্ষা করা। তো সেই রক্ষা করতে গিয়েই সেটা তো একটা কাজ, ঝড় বৃষ্টি রৌদ্রের হাত থেকে রক্ষা করা। আর এই যে পাপড়ির গায়ে একটা মিষ্টি চ্যাটচ্যাটা রস বেরোয়, সেটা যেহেতু মিষ্টি সেই জন্যে ওরা খেতে আসে। আর ওরা খেতে গিয়েই ওদের মুখে যে করাতের মতো অংশ থাকে, সেই করাতের মতন অংশগুলো দিয়ে কিন্তু পাপড়ি কাটা পড়ে যায়। আর পাপড়ি কাটা পড়ে যায় আর ছত্রাকরা হাঁ করে থাকে, যেখানেই কাটা অংশ দেখে সেখানেই তারা আক্রমণ করে। যেই আক্রমণ করে অমনি তখন ফুলটা আস্তে আস্তে হলুদ হয়ে পচে যায়। তাহলে বুঝতে পারলে তো আজকে যে ফুল কেন শুকিয়ে যায়? দেখো, লাইভে যদি আসো না, খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তোমরাও যারা লাইভ দেখো তারাও কিন্তু অপর যখন ভিডিও করবে বা কাউকে বলবে, তোমরাও কিন্তু সুন্দর করে বলতে পারবে। এই জন্যই বলছি দর্শক বন্ধু যে আমার লাইভ মানে হচ্ছে একদম ক্লাসের মতন, খুব সুন্দর করে আমি শিখিয়ে দিই। এই যে পিঁপড়ে, এদেরকে কিন্তু তাড়াতে হবে। এই পিঁপড়ে তাড়ানোর জন্য আমি 9টা উপায় বার করেছি। সেই 9টা উপায় জানতে গেলে আমার ভিডিও তোমাদের দেখতে হবে। আজকে তোমাদের বললাম যে পিঁপড়ে কেন আসে, ফুল থেকে ফল কিভাবে হয়, কেন আমরা পলিনেশন করব, একটা ফুলের কটা অংশ, সুন্দর করে বোঝাতে পেরেছি তো দর্শক বন্ধু? যারা দেখছো, শুনছো, বুঝছো, তারা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে না ম্যাডাম আমরা বুঝতে পেরেছি, না বুঝতে পারিনি। পারলে বলবে পেরেছি, আর যদি বলো পারিনি, অবশ্যই তোমাদের বারবার আমি শিখিয়ে দেবো, যাতে তোমরাও তোমাদের ছোট ছোট ভাই বোনদের শেখাতে পারো। জানিস ফুল থেকে ফল কি করে হয়, জানিস ড্রাগনের ফলে কেন পিঁপড়ে আসে, এই যে কারণগুলো তোমাদের জানতে হবে, বুঝতে হবে, তবেই তো তোমরা ড্রাগন চাষ করতে পারবে। তো এবার ড্রাগন চাষ করতে করতে এই যে পিঁপড়ে তাড়ানোর ব্যাপারটা 9টা উপায় বার করার পর একটা বেস্ট উপায় আমি বার করেছি, সেইটা দিয়েই কিন্তু আমি গত 2 বার থেকে এই পিঁপড়ে তাড়াচ্ছি। যার জন্য বলতে নাই, আমি যে কটা আমার পলিনেশন হয় ঠিক সে কটাই কিন্তু ফল হয়ে যায়। ফল আমার একদমই নষ্ট হয় না। তবে বর্তমানে যে পচনশীল একটা রোগ এসেছে, সেই পচাটাই মোটামুটি গতবার দুটো ফল নষ্ট করেছে, এবারও দেখলাম দুটো ফল অটোমেটিক আস্তে আস্তে পচতে পচতে কালো হয়ে গেল। এই যে ব্যাপারটা, এটা কিন্তু গতবার ছিল না, এবার হলো। খুবই খারাপ লাগছে, বিশেষ বিশেষ দেখছি মানে কাণ্ডগুলোর একটা মরিচার মতন হয়ে যাচ্ছে। কি করব, সেগুলোকে কেটে বাদ দিচ্ছি। আর আমার তো সময় নেই, আমি স্কুল আর বাড়ি করি। আমাকে যে ওষুধগুলো অনেকগুলোই দিয়েছে এক দাদা, লিখে দিয়েছে, কিন্তু আমার ক্ষমতা নেই নিয়ে আসা। তবে উনি বললেন যে আমার কাছে আসুন, আমি বিভিন্ন টাইপের ঔষধ আপনাকে কিনে দেবো। তো যাই হোক, উনি আমাকে বলেছেন যখন নিশ্চয়ই কিনে দেবে। তো দর্শক বন্ধু, অনেক রাত্রি হয়ে গেল, খাবার টাবার করতে হবে, বুঝতেই পারছো। আমি তোমাদের এই রূপটা দেখানোর জন্যই এসেছি। আমি তো এত রাত্রে লাইভ করি না, আর এই এত সুন্দর রূপ ওই জন্যই এসেছিলাম।
আর তোমাদের কেমন লাগছে? এত সুন্দর রূপ ভগবান উদ্ভিদকে কত সুন্দর করে সাজিয়ে তুলেছে, তাই না? আমাদের যেমন পরিবেশে কত মানুষ, মানে ছেলে বলো মেয়ে বলো, বা মাঝপথে যারা আছে তারাও কিন্তু দেখতে সুন্দর হয়। আমি কাদের কথা বলছি বুঝতে পারছো তো? যে যা না পুরুষ না স্ত্রী, তারাও কিন্তু অনেকে দেখতে সুন্দর হয়। আমি দেখেছি রাস্তায় তারা এত সুন্দর সেজে গুজে বেরোয়, তারাও সুন্দর। এগুলো সব কিছুই ভগবানের অবদান। এই এত সুন্দর রূপ দিয়েছে, এই পাতাগুলো মানে পাপড়িগুলো দেখো, মনে হচ্ছে যেন সাদা বকের পালক। আর এই যে তারার মতন অংশ, এটাও কিন্তু একটা মনে হচ্ছে আকাশের তারা। মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আস্তে আস্তে ফোটে। এখন মনে বললাম না, 10:30টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে ফোটাটা। আমি দেখেছি বিকেল থেকে সাজো সাজো রব। আমি প্রত্যেকের কাছে গিয়েছি, ওই লাস্টের দিকে যেতে পারিনি। আমি কোনোদিনও ওই লাস্টের দিকে যেতে পারিনি। যেদিন আমি 75 50টা ফুলের পলিনেশন করেছি, কেউ লাস্টেরগুলো যা একদম লাস্টের একটা মাত্র করতে পারিনি। সেটাও কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ফলগুলো প্রত্যেকটা সুন্দর হয়েছিল। এটা ঠিক যে পলিনেশন করলে ফলটা খুব সুন্দর হয়। তো যাই হোক দর্শক বন্ধু, আর কয়েক মিনিট আছি তোমাদের কাছে। কেমন লাগলো এই রাতের রূপ আমি তোমাদের দেখাতে পারলাম। আমি আনন্দ উপভোগ করি আর শুধু দর্শক বন্ধুদেরকেও সেটা শেয়ার করে দেখানোর চেষ্টা করি। তবে আমি ভেবেছিলাম এবছর যেভাবে ড্রাগন আসবে সেই তুলনায় ড্রাগন হয়নি, ড্রাগন এবার কমই হলো, ফেলিওর হলাম। মানে ঘরে তো ড্রাগন থাকবেই, খাবো সেরকম একটা ভাব ছিল যে ড্রাগন থাকবে, ড্রাগন থাকবে, কিন্তু না, একবারে ড্রাগন যখন তোলা হলো তখন সেটাকে ডিস্ট্রিবিউট করে কিছু ড্রাগন বিক্রি করা হয়েছে। কারণ ড্রাগনের প্রচুর সার কিনতে হয়, দিতে হয়, তার জন্য ছেলে বলল মা কিছু ড্রাগন তাহলে দে, বেশি দাম না, 130 টাকা কিলো, এই কিছুই না, ফালতু। এত কষ্ট করে আমরা যদি ড্রাগন কিনতে যাই এক একটা পিসের দাম 100 টাকা নেবে, কিন্তু আমরা যখন বিক্রি করতে যাব তখন নিয়েছিল 130 টাকা করে, 140, 130। তো যাই হোক, যেটুকু হয়েছিল সেটুকু সার কিনেছি, মানে ওদের পয়সা দিয়ে ওদেরকেই খাওয়াবো, আর কিছুই না। কোনোদিন যদি আরও ড্রাগনের চারা বা ড্রাগন ফল সেল করতে পারি তাহলে ওদেরকেই খাওয়াবো, আর কিছু না। এই যে নিচে যে ড্রাগন হচ্ছে, এত খরচ হচ্ছে, ড্রাগন চারা এসেছে অনেক দূর থেকে, সেখানে খরচ হয়েছে, মাটি তোলা হয়েছে লেবার দিয়ে, সেখানে খরচ হয়েছে, আবার বাগান থেকে উঠানে নিয়ে এসেছি, সেখানে খরচ হয়েছে, এই যে স্ট্রাকচার তৈরি করছি, বাঁশ কিনেছি, সেখানে খরচ হয়েছে, পেরেক কিনেছি, সেখানে খরচ হয়েছে, আবার যে শ্রমিক স্ট্রাকচার বানাচ্ছে সেখানে মানে খরচের পর খরচ। এই সামান্য একটু যদি খরচ ওঠে তাহলে তো ভালো লাগবে, তাই না দর্শক বন্ধু? সেই জন্যেই আর কিছুই না। দেখো আবারও দেখাচ্ছি, এর রূপটা ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ করছি।
অনেক চেষ্টার পর নেট ছিল না, তো যাই হোক দর্শক বন্ধু, আর আসছি বাবু, ছেলে চলে এসেছে, এবার খাবার টাবার করতে হবে। অনেকক্ষণ তোমাদের কাছে ছিলাম, সবসময় অত দর্শক বন্ধুদের কাছে থাকলে তো হবে না, আমার পরিবারকেও তো সময় দিতে হবে। সারাটা দিন স্কুল, গাছ সব কিছুই, তার মাঝখানেও কিন্তু আমার পরিবারকে দেখতে হবে। আমি মনে করি যে সবাইকে নিয়েই চলতে হয়। যেমন ফেসবুকে কাজ করি আমি, সেখানেও সময় দিতে হচ্ছে, স্কুলে কাজ করছি সেখানেও। আজকে স্কুলে যেমন সামনে 5 তারিখে প্রোগ্রাম আছে, তাদের নাচ গান আবৃত্তি, আমিও নিজে গান করব। এই যে একটু প্র্যাকটিস করা, মানে সব দিকেই কিন্তু আমাকে সামাল দিতে হয়। কিছু করার নেই দর্শক বন্ধু, এইভাবেই এগিয়ে যেতে হবে। দেখো এখানটা এগুলো মোটামুটি হয়েছে, খুব একটা বড় হচ্ছে না। আবার বড় করার জন্য কিছু কিছু খাবার দিতে হয়, সে খাবারগুলো দিতে হয়। অনেক কিছুই আছে, সব কিন্তু আমি আমার চ্যানেলে সুন্দর করে তোমাদের দিই সেগুলো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আসছি। নেট ছিল না, খুব কষ্ট আজকে। আর একটু আছে, 1 মিনিট ব্যাস। আজকের মতন তাহলে শুভরাত্রি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা সকলে খুব ভালো থেকো আর ড্রাগন চাষ করো। খুব সহজভাবে ড্রাগন চাষের পদ্ধতিটা কিন্তু আমি বারবার তোমাদের বলে দিচ্ছি, আর যেভাবে বলছি সেভাবে করার চেষ্টা করো, কারণ আমি তো বিভিন্ন ছাদে যাই, তাদের অভিজ্ঞতাটাই আমি তোমাদের শেয়ার করছি যে কিভাবে ড্রাগন চাষ করব, তাতে আমাদের খুব কম খাটনি, কম পয়সা খরচ করে খুব ভালো মিষ্টি ড্রাগন পাবো। আজকে তাহলে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।